আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কিছু কথা এবং সাথে বুড়ি রান্না। তো বুড়ি রান্না করলাম, এই বুড়িগুলো কোরবানির বুড়ি। তো পরিষ্কার করে আমি হলুদ এবং লবণ রসুন দিয়ে জাল দিয়ে আমি তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে রান্না করতে নামালাম। যে কথা বলতে চাচ্ছিলাম শুনেন, জুনিয়র সাকিবের বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম। জুনিয়র শাকিবের বউ সেদিন কী করলো শুনেন। সাংবাদিকেরা এবং পুলিশেরা ধরে নিয়ে যাচ্ছে, মানে পুলিশেরা ধরে নিয়ে যাচ্ছে, সাথে সাংবাদিকেরা আছে। তো তাদের সবার সামনে বসে বলে, আমি জুনিয়র সাকিবের তো মানে বুঝে নেবেন এটা করেছি, তো ওরে এরপর মেরে ফেলবো। এটা কি কখনো মানে সম্ভব হবে? আর কখনোই না। কারণ ওই তো আর হয়তো বের হতে পারবে না। আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে এই ধরনের নারী আর এই শিখার মতন যারা নারী পুরুষ আছে উভয়কে আমি বলতেছি আল্লাহ ধ্বংস করুক, এটা বলি না, বলি হেদায়েত দান করুক এবং ও জেলে থাকুক। কারণ ওর জন্য আরও দশটা নারী নষ্ট হবে, ওর জন্য আরও দশটা পুরুষ নষ্ট হবে। আমি বুঝে উঠতে পারি না যে এই মহিলাটা কোন ধরনের কোন ধরনের পারিবারিক শিক্ষা থেকে এভাবে হলো। ওর আসলে কি যে কোনো শিক্ষা পারিবারিক থেকেই পাওয়া উচিত। ওর মা বাবা মনে হয় যে ভালো না, ভালো হলে এই মেয়েটাকে শাসন করে ঠিক করা উচিত ছিল। তো জানি না মা বাবাও ব্যর্থ হয়েছে কি না, নাকি করেই নাই শাসন। তো আমি খুবই মানে অবাক হলাম ওর কথাটা শুনে যে ওর এখনও ওর জুনিয়র ও সাকিবের উপর থেকে মানে রাগ যায়নি। কিসের এত রাগ? আরে পুরুষ মানুষ, তুমি কন্ট্রোল করতে পারো না বা ব্যর্থ হয়েছ। আমরা আমরা নারীরা কয়টা দিক থেকেই বা সার্থক হই বলেন? আমরা নারীরা অধিকাংশ দিক থেকেই ব্যর্থ হই। তাই বলে কি আমাদের এত বড় একটা হিংস্র কাজ করতে হবে? কথায় আছে, পুরুষ জেদে বাদশা আর নারী জেদে বেশ্যা। আসলে সত্য কথা, আমরা যত জেদি হব না কেন, যত কাজ করবো না কেন, রাস্তায় নামতে হবে। তো রাস্তায় নামলে কি আমরা কি নারীরা ভালো থাকতে পারবো? কখনোই পারবো না। আমরা কাজের প্রয়োজনে বের হতে পারবো। আমরা হিংস্রতা, আমরা মানে এ ধরনের আচরণ করার জন্য রাস্তায় নামতে কখনোই পারবো না। তাই ওরা রাস্তায় নেমে গিয়ে আজ এই অবস্থা করলো। আমি জানি না যে ওর মেয়েটার লাইফটা কী হবে। মেয়েটার লাইফটার জন্য মায়া হচ্ছে। আমি দোয়া করি যেন ওর পেটে যে মেয়েটা হয়েছে এই মেয়েটা যেন কখনোই এভাবে না হয়।
তো শিখারই সম্পূর্ণটা দোষ। শিখা কেন জুনিয়র সাকিবকে বিয়ে করতে গেল? এক অল্প বয়সী ছেলেকে বিয়ে করার করতে গেলে একটা বুঝে শুনে চিন্তা ভাবনা করে মনের আদান প্রদান ঠিক রেখে তারপর করা উচিত, কাউকে ফাঁসিয়ে নয়। একটা পুরুষকেও সেম বলছি, কোনো অল্প বয়সী মেয়েকে বিয়ে করা উচিত নয়। যদি মনের আদান প্রদান মিল না থাকে, এক না থাকে ভবিষ্যতে সংসার করার জন্য, তাহলে কখনোই ফাঁসিয়ে করা উচিত নয়।